মানে বর্তমান বিশ্বে এইরকম ন্যাক্কারজনক ঘটনা আর হয় না। এত এর কদর্য চেহারা, এত উলঙ্গ চেহারা। দখলদারিত্বের একটা ভাষা আছে, যেমন ধরেন ইউক্রেনের সাথে রাশিয়ার একটা যুদ্ধ চলতেছে, যুদ্ধে হার জিত হবে, কিন্তু এটা তো একেবারে রীতিমতো মাস্তানি করা। মাদুরোকে তুলে আনার অর্থ হচ্ছে এই যে আর কিচ্ছু না, ওই দেশটার সাথে যুদ্ধ করবে, ওই দেশের গোলা মারবে, ওরাও গোলা মারবে, বা ওদেরকে পরাস্ত করবে, এরকম কিছু না, কোনো রাজনৈতিক কারণ না, জাস্ট সম্পদ লুট। এখন এই যে অবরোধ করে রাখছিল ভেনেজুয়েলা, যাতে কোনো তেল তারা পরিবহন না করতে পারে, এবং দেখছেন যে তেলের ট্যাঙ্কারে কিভাবে তারা মাদক নিয়ে যাচ্ছে বলে এই কথা বলে তারা ক্ষেপণাস্ত্র ছুড়ে সেই সমস্ত তেলের ট্যাঙ্কারগুলি ধ্বংস করছে, মানুষ মারা গেছে। এখন যার কারণে নিষেধাজ্ঞা আরোপ করার কারণে এবং ওই যে কোম্পানি ভেনেজুয়েলার তেল কোম্পানি, সেই তেল কোম্পানির আর্থিক লেনদেন সব অকার্যকর করে ফেলছে, যেহেতু এটা ডলারে লেনদেন হয়। এখন ফলে অবরুদ্ধ হয়ে গেছে ওদের ট্যাঙ্কার, রিজার্ভার, কোটি কোটি ব্যারেল তেল। এখন ভেনেজুয়েলা 3 থেকে 5 কোটি ব্যারেল তেল যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিচ্ছে এবং কোনো চুক্তি টুক্তি না। ট্রাম্প বলতেছে এটার আমি নিয়ন্ত্রণ করব, আমি বুঝবো যে দুই দেশের জনগণের কল্যাণে এই অর্থ কিভাবে ব্যয় করা যায়, মানে উনি ঠিক করবেন। এখানে কোনো দ্বিপাক্ষিক কোনো স্বার্থ নেই, কোনো আলোচনা নেই, দর কষাকষি নেই, কিচ্ছু নেই, এবং ভেনেজুয়েলা বাধ্য। ফলে যেই রিজার্ভে যেই তাদের 3 থেকে 5 কোটি ব্যারেল তেল আছে, এটা তো তুলে দিচ্ছেই। এছাড়াও ওখানকার এরপর থেকে মানে তেল যত উত্তোলন হবে সেগুলি সব শেভরন সহ যে মার্কিন তেল কোম্পানি আছে সেই তেল কোম্পানির সঙ্গে চুক্তি করতে হবে, একতরফা চুক্তি, কোনো এখানে বার্গেনিং চলবে না। ইতিমধ্যে ট্রাম্প বলেছেন তিনি চান ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ দেশটির তেল শিল্পে যুক্তরাষ্ট্র এবং বেসরকারি কোম্পানিগুলোকে পূর্ণ প্রবেশাধিকার দিক, তার চাওয়া। ট্রাম্পের আরোপিত রপ্তানি নিষেধাজ্ঞার কারণে গত ডিসেম্বরের মাঝামাঝি থেকে ভেনেজুয়েলার লাখ লাখ ব্যারেল তেল বিভিন্ন ট্যাঙ্কার এবং স্টোরেজ ট্যাঙ্কে আটকা পড়েছিল, এগুলো জাহাজীকরণ করতে পারছিল না দেশটি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর সরকারের উপর মার্কিন চাপ বৃদ্ধির অংশ ছিল এই অবরোধ। শনিবার মার্কিন বাহিনী মাদুরোকে তুলে নেওয়ার মধ্য দিয়ে এই উত্তেজনার চূড়ান্ত রূপ নেয়। ভেনেজুয়েলার শীর্ষ কর্মকর্তারা প্রেসিডেন্টকে তুলে নেওয়ার এই ঘটনাকে অপহরণ বলে আখ্যায়িত করেছেন এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের দেশের বিশাল তেল সম্পদ চুরির চেষ্টার অভিযোগ তুলেছেন। সেসব মানে বক্তব্যকে থোড়াই কেয়ার করে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলছে, ভেনেজুয়েলা নিষেধাজ্ঞার কবলে থাকা 3 থেকে 5 কোটি ব্যারেল তেল যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিচ্ছে। তার মানে ভেতরে ভেতরে এখন যারা আছে, যেই ভাইস প্রেসিডেন্ট শপথ নিল, তারা মূলত এখন যুক্তরাষ্ট্র যা বলবে সেভাবেই তারা কাজ করবে। মুখে মুখে তারা আগ্রাসনের কথা বলবে, মাদুরোর এই ধরনের অপহরণ করা, এর নিন্দা জানাবে, কিন্তু আসল যে কাজটা, মানে আমেরিকার তো হলো অন্য কোনো কিছু না, তুমি আমার বিরুদ্ধে থাকো থাকো, অসুবিধা নেই, তেল আমাকে দিতে হবে, তেলের উপর তার কর্তৃত্ব। ওই সমস্ত কথাবার্তাগুলি সে ধার ধারে না। দেখুন, এরা বলে যাবে, উপর দিয়ে উপর দিয়ে দেখাবে যে আমেরিকার এই আগ্রাসনে তারা নিন্দা করতেছে, কিন্তু আসল যে কাজটা, সেই কাজটা আমেরিকা করে যাবে। সেই কাজটাই হচ্ছে তেল, তেল সম্পদটার নিয়ন্ত্রণ নিয়ে নিল আমেরিকা। ট্রাম্প বলছেন, এই তেল বাজার দরে বিক্রি করা হবে এবং সেই অর্থ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আমি নিয়ন্ত্রণ করব। এর মাধ্যমে নিশ্চিত করা হবে যে এই অর্থ ভেনেজুয়েলা এবং যুক্তরাষ্ট্রের মানুষের কল্যাণে ব্যবহৃত হচ্ছে। ট্রাম্প জানান, মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট এই চুক্তি কার্যকর করার দায়িত্বে রয়েছেন। তেলবাহী জাহাজগুলো থেকে তেল সরাসরি যুক্তরাষ্ট্রের বন্দরে পাঠানো হবে বলেও জানান তিনি। রয়টার্সের দুটি সূত্র বলছে, আটকে পড়া এই অপরিশোধিত তেল যুক্তরাষ্ট্রে সরবরাহ করার জন্য প্রাথমিকভাবে চীনের দিকে যাওয়ার কথা কার্গোগুলোকে নতুন করে বরাদ্দ দেওয়ার প্রয়োজন হতে পারে। গত এক দশকে চীনই ছিল ভেনেজুয়েলার প্রধান ক্রেতা। বিশেষ করে 2020 সালে ভেনেজুয়েলার তেল ব্যবসার সঙ্গে জড়িত কোম্পানিগুলোর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর চীনের গুরুত্ব বাড়ছিল। মানে নিষেধাজ্ঞার কারণে কোথাও বিক্রি করতে পারছিল না, চীনই মূল ক্রেতা ছিল। এখন সংশ্লিষ্ট সূত্র বলছে, ট্রাম্প চান এই প্রক্রিয়া দ্রুত ঘটুক, যাতে তিনি একে একটি বড় বিজয় হিসেবে তুলে ধরতে পারে। তবে এই বিষয়ে ভেনেজুয়েলার সরকার বা দেশটির রাষ্ট্রীয় তেল কোম্পানি PDVSA এর কোনো মন্তব্য করেনি। তারা মানে অলরেডি মানে কলাপস করছে, কারণ তাদের এই সংস্থা উপর নিষেধাজ্ঞার কারণে এটা এত ইতিমধ্যে আর কি লেনদেন সব বন্ধ করে ফেলছে। ফলে এই যে তেলটা নিয়ে যাবে, এই তেল নিয়ে এটা টাকা পাবে কিনা ভেনেজুয়েলা তার কোনো ঠিক নেই। এরকম প্রকাশ্যে এক ধরনের রাহাজানি, ডাকাতি নাকি চুরি বলবো, ভাষা আসছে না, কিন্তু অদ্ভুত ব্যাপার যে এত বড় বিশ্ব সভ্যতার এই পর্যায়ে এসে সকল জাতিসংঘ থেকে শুরু করে সবাই নির্বাক, অবাক, স্তম্ভিত, কিছুই বলার নেই। এর ফলে এই যে শক্তির একটা জয় জয় হয়ে গেল, অন্যান্য দেশগুলোর অবস্থাটা বোঝেন, ইউক্রেনের অবস্থা বোঝেন, গাজার অবস্থা বলেন, এবং সব জায়গায় কিন্তু এখন নতুন করে আবার যুদ্ধের দামামা বাজছে। অর্থাৎ যারা শক্তিশালী তারা শক্তি প্রয়োগ করবে নিরীহদের পক্ষে। আর অন্তত ট্রাম্প আর এই যুদ্ধ থামানো, শান্তি, এই কথাগুলো আর বলবে না। তার মানে একটা একতরফা একচেটিয়া একটা বিশ্ব ব্যবস্থা দাঁড়ায় গেল। পরিণতি কি হবে খোদাই জানে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।